ভারত কি আসলেই bangladesh দখল করবে?
গাজওয়াতুল হিন্দ সম্ভবত শুরু হয়েছে আর ভারত পরাজয়ের পথে অগ্রসর হচ্ছে।
ভারত সম্প্রতি বাংলাদেশি সাংবাদিক ও সমাজকর্মীদের ইউটিউব চ্যানেল ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে, যা দক্ষিণ এশিয়ার ডিজিটাল প্ল্যাটফর্মে নতুন আলোচনা সৃষ্টি করেছে। বাংলাদেশি সাংবাদিক ইলিয়াস হোসেন, গবেষক ও সমাজকর্মী পিনাকী ভট্টাচার্য এবং ডক্টর কনক সারওয়ার এই তিনজনের ইউটিউব চ্যানেল ভারতে আর দেখা যাচ্ছে না। এছাড়া সাংবাদিক জুলকারনাইন সায়েরও নিশ্চিত করেছেন যে তার চ্যানেল ভারতে ব্লক করা হয়েছে। গত ১০ মে রাতে পিনাকী ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে জানান যে তার, ইলিয়াস হোসেনের এবং অন্যান্যদের ইউটিউব চ্যানেল ভারতে আর দেখা যাচ্ছে না। সামাজিক মাধ্যমে তিনি ইউটিউবের পাঠানো নোটিফিকেশনও শেয়ার করেছেন, যেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে এই নিষেধাজ্ঞা জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে নেওয়া হয়েছে। ভারতের তথ্য প্রযুক্তি আইন ২০০০-এর ৬৯/এ ধারার আওতায় সরকার যে কোনো ডিজিটাল কন্টেন্ট ব্লক করতে পারে, যদি তা রাষ্ট্রীয় স্থিতিশীলতার জন্য হুমকি বলে বিবেচিত হয়। অনুসন্ধানী সংস্থার তথ্য অনুযায়ী Jamuna TV, ৭১ TV, Bangla Vision, Mohona TV, Somoy TV এবং ডিবিসি নিউজের মতো বাংলাদেশি প্রতিষ্ঠানের ইউটিউব সরাসরি ভারতে আর দেখা যাচ্ছে না। একই সঙ্গে আমার দেশ পত্রিকার ভিজিটও বন্ধ করা হয়েছে।
ভারত শুধু আমাদের থেকে সুবিধাই নিছে, কিচ্ছু দেয় নাই। ট্রানজিট নিছে, চট্টগ্রাম পোর্ট দিয়ে মালামাল পরিবহনের অনুমতি নিছে, বাংলাদেশকে ভারতের মনোপলিতে পরিণত করেছে, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিছে। বিনিময়ে আমরা কি ওই মুজিবের আমলে স্বাক্ষর করা ফারাক্কার ন্যায্য পানির হিস্সা পাইছি?
ঐক্য IT আইন ২০০০-এর ৬৯এ ধারা অনুযায়ী জাতীয় নিরাপত্তা ও জনসংখ্যা নিয়ন্ত্রণে এ ধরনের ব্লক করা হয়েছে। এর আগে ১৬ ভারতটি পাকিস্তানি ইউটিউব ভিডিও বন্ধ করে, যেখানে ডন নিউজ, জিও নিউজ এবং ক্রিকেটার শোয়েব আক্তারের দেখাও রয়েছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিশ্বব্যাপী বৈধ পর্যবেক্ষকদের ভোটাধিকার প্রয়োগ করেছে এবং নতুন বিতর্কের জন্ম দেবে। AB news desk report.